আসুন, আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠতে চাইলে আমাদের কিছু বৈশিষ্ট্য নিতে হবে। এই বৈশিষ্ট্যগুলি পবিত্র কোরআনে প্রায় তিরিশটির মতন বলা হয়েছে। তো আজকে এই এক ঘন্টা দেড় ঘন্টার আলোচনায় আমি তিরিশটি নিয়ে আলোচনা করতে পারবো না। মোটামুটি আপনাদের সম্মুখে দশ থেকে বারোটি বৈশিষ্ট্য আজকে আমি সবিস্তারে আপনার সামনে আলোচনা করার চেষ্টা করব। আমার সামনে আল্লাহর বাণী পবিত্র কোরআন বিদ্যমান, খোলা রয়েছে সূরা আল মুমিনুন প্রথম নাম্বার পৃষ্ঠা, তার এক নম্বর আয়াত থেকে এগারো নম্বর আয়াত পর্যন্ত আজকে আমার আলোচ্য পবিত্র কোরআনের আয়াত। পাশাপাশি আমি আমার খুতবায় সূরা আসর তেলাওয়াত করেছি, সূরা ইখলাস তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী আপনি বলে দিন, কুল বলো, হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, লা শরিক এক আল্লাহ। আল্লাহুস সামাদ, তিনি চিরঞ্জীব অমুখাপেক্ষী, সমস্ত সৃষ্টিকুল এক আল্লাহর কাছে মুখাপেক্ষী, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কারুর থেকে জন্মগ্রহণ করেননি, তিনি কাউকে জন্ম দেননি, এসব থেকে তিনি পাক ও পবিত্র। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমতুল্য সমকক্ষ কেউ বা কিচ্ছু নেই। এটা হলো তাওহীদ, আল্লাহর একত্ববাদ। আপনি টুপি পরেছেন, দাড়ি রেখেছেন, পবিত্র পোশাক পরেছেন, কিন্তু আপনি এই তাওহীদকে বুঝতে পারেননি। আপনার ঈমান, আপনার ইয়াকিন, আপনার তাকওয়া, আল্লাহ ভীতি আপনার মধ্যে শুধু মৌখিক দাবি, আসলে নেই, মৌখিক দাবি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব তিনি বলছেন, মানুষের মধ্যে তিনটি জিনিস আছে আর তিনটি জিনিস উঠে গেছে, নেই। কেমন কথা হলো? নবীজি বলছেন তিনটি জিনিস আছে আর তিনটি জিনিস নেই। সাহাবীরা এদিক ওদিক তাকাচ্ছে, বারবার রসুলের দিকে তাকাচ্ছে, কি আছে আর কি নেই। নবীজি বললেন, দেখো তোমাদের মধ্যে ঈমান আছে কিন্তু তাকওয়া নেই। কি আছে? ঈমান আছে, আল্লাহর প্রতি বিশ্বাস আছে, কিন্তু সেই বিশ্বাস দিয়ে যে আল্লাহকে খুশি করতে পারবে এই শক্তি, এই তাকওয়া নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দ্বিতীয়, তোমাদের মধ্যে ভালোবাসা আছে কিন্তু ভালোবাসার প্রয়োগ নেই। যেখানে ভালোবাসা দেওয়ার দরকার সেখানে নেই। একটা যুবক এক যুবতীকে এত ভালোবাসে, সে বাপকে ছেড়ে দিতে রাজি, মাকে ছেড়ে দিতে রাজি, ভাই বোনকে ত্যাগ করতে রাজি, সমাজকে ত্যাগ করতে রাজি, কিন্তু সে ওই যুবতীকে ছাড়তে রাজি নয়। অপরদিকে যুবতী এই যুবকটাকে এত ভালোবাসে, সে সব কিছু পরিত্যাগ করবে, যুবককে ছাড়তে রাজি নয়। তার ব্রেন থেকে এটা উঠে গেছে যে আমি একটা অবৈধ সম্পর্কের মধ্যে লিপ্ত হয়ে গেছি।
তার মানে কি? ও তো ঈদের নামাজে যায়, ও তো জানাজায় যায়, ও তো শুক্রবারে যায়, ও তো মাঝে মাঝে পাঁচ ওয়াক্ত যায়, ও তো কোরআন পড়তে যায়, ও তো মক্তবে গিয়েছে, ও তো একজন মুসলিমের ছেলে, ওর নাম আব্দুল্লাহ আব্দুর রহমান আব্দুল করিম, ও তো ইমানদার বলে দাবি করছে। ওর যে তাকওয়া নেই, ওর যে ভালোবাসা আছে, ভালোবাসা যেখানে ব্যবহার করা দরকার সেটা নেই। আপনি ভালোবাসেন, আপনি বলছেন আমি ইমাম সাহেবকে খুব ভালোবাসি, কিন্তু বেতনের খাতা খুলে দেখা যাচ্ছে বারো মাস বছরে হয় ন মাস বেতন বাকি। আচ্ছা বলেন তো, আপনার এই ইমাম সাহেবকে ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, এই ভালোবাসার দাম কানাকড়ি আছে? ইমাম সাহেবকে ভালোবাসেন, মুয়াজ্জিনকে ভালোবাসেন, এটা তো তখনই প্রমাণিত হবে যখন মাসের বেতন মাসে মাসে আপনি দিয়ে দেবেন। সকাল সন্ধ্যায় ইমাম সাহেবের কানে যে ভালোবাসি বলার দরকার নেই, ইমাম সাহেব এমনিই জানবে যে আমার বন্ধু, এর বেতন বাকি নেই। রমজান মাসে এক মাস একটু ডবল দেবেন ইমাম সাহেবকে হাদিয়া দিতে, কত কথা, ইমাম সাহেবের এত খরচ কিসের? এটা কি ভালোবাসা? এটা ভালোবাসা নয়। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমাদের ভালোবাসা আছে কিন্তু ভালোবাসার প্রয়োগ নেই। তিন, তোমাদের সবর ধৈর্য আছে কিন্তু সবর ধৈর্যের শেষ যে ফলাফল পাওয়া যায় সেই পর্যন্ত তোমাদের ধৈর্য থাকে না। পৃথিবীর সমস্ত মানুষের কাছে আপনি ভালো মানুষ, কিন্তু আপনার স্ত্রীর কাছে আপনি খারাপ। পৃথিবীর সব জায়গায়, বাজারে গেলেন, হাটে গেলেন, ঘাটে গেলেন, যেখানেই যান, আপনি খুব ভালো মানুষ, আপনি রাগেন না, গালমন্দ করেন না, ফাহেসা কথা বলেন না, কঠোরতা ব্যবহার করেন না, রূঢ় আলোচন আলোচনা করেন না, আচরণ করেন না, কিন্তু আপনার স্ত্রী যেই কথা বলে অমনি হাত ওঠে, আপনার ছেলে মেয়ে যেই কথা বলে অমনি আপনি গালমন্দ করেন, আপনার ভাইপো ভাতিজা যেই কিছু বলতে যায় আপনি মুখ থামিয়ে দেন, হুঙ্কার ছাড়েন, রূঢ় ব্যবহার করেন। সব জায়গায় ভালো, ঘরের মধ্যে আপনি খারাপ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমাদের ধৈর্য আছে, কিন্তু যেখানে করলে আল্লাহ তোমাকে মেওয়া ফলটা দেবে সেই পর্যন্ত তোমাদের ধৈর্য থাকে না। ইমান যদি আপনি বজায় রাখতে চান, তাকওয়া আপনাকে অর্জন করতেই হবে। আর তাকওয়াশীল বান্দা যদি আপনি হতে পারেন, তাহলে পৃথিবী থেকে আপনি সফলতার লাইসেন্স পেয়ে যাবেন, টিকিট পেয়ে যাবেন জান্নাতের। কেউ আপনাকে কাগজ আকারে দেবে না, কিন্তু আল্লাহ কোরআনের আয়াত দ্বারা এই সুসংবাদ আপনাকে আমাকে প্রদান করেছেন। আসছি সে আলোচনায়। বলছিলাম যে আদর্শবান মানুষ হতে গেলে আপনাকে এই কাজগুলি করতে হবে। সেই কাজ কি? সূরা মুমিনুন আল্লাহ রাব্বুল আলামিন বলেন এক নম্বর আয়াতে, কদ আফলাহাল মুমিনুন, মুমিনগণ সফলতা লাভ করেছে। এখন মুমিনগণ সফলতা লাভ করেছে, মুমিন হতে গেলে আপনাকে কি করতে হবে? সূরা ইখলাস, যে কোরআনের ছোট্ট সূরার মধ্যে অন্যতম সূরা, এই সূরাটাকে আপনাকে মনোযোগ সহকারে বুঝতে হবে। প্রথম নাম্বার শর্ত এটি।
কটি কথা আছে, আল্লাহ এক, তার কোনো শরিক নেই। কিভাবে আপনি আল্লাহকে এক বলে স্বীকার করেছেন? কোথায়? আপনি তো এটা বজায় রাখতে পারেননি। ওই যে আপনি গাড়িতে যাচ্ছিলেন, ভ্যানটা উল্টে গেল মোড়ের মাথায়, আপনি সাথে সাথে ভ্যান চালককে বললেন, এই তোর জন্য আমি আমার আজকে এই পাটা কেটে গেল। আপনি এক আল্লাহকে বিশ্বাস করতে পারেননি। আপনার বলা উচিত ছিল ইন্না লিল্লাহ, আল্লাহ যেটা করেছে আমি তাতে খুশি। আরো যদি বলতে পারেন বলতে পারেন ওয়াইন্না ইলাইহি রাজিউন, আমার আল্লাহ যা দিয়ে খুশি আমি তার উপরেই খুশি। অতএব ভ্যান চালক, গাড়ি চালক, তোমার কোনো দোষ নেই, কোনো ত্রুটি নেই ভাই, আমার পা কেটেছে কেটেছে, তোমার পাটা তো কাটেনি, আমি সমবেদনা জ্ঞাপন করছি, এর জন্য তোমার কোনো ত্রুটি নেই। আমি গাড়িতে বসেছিলাম, অ্যাক্সিডেন্টে আমার যা দোষ, তুমি গাড়ি চালাচ্ছিলে তোমারও তাই দোষ, কারণ আমার তাকদির, আমার ভাগ্য আমার আল্লাহর পক্ষ থেকে দিয়ে দেওয়া হয়েছে, অতএব এই দুর্ঘটনায় তোমার কোনো হাত নেই। আপনি এই যে দোষারোপ করলেন, এই দোষারোপের কারণে আপনার ইমান দুর্বল হয়ে গেছে। আপনি কিভাবে ইমান দাবি করছেন? এই যে রাস্তার উপরে আপনি মাঝে মাঝে হাঁটা চলা করেন, সকাল বিকেল সন্ধ্যা রাত সব সময়, উঁচু উঁচু পাথর খণ্ডগুলি পড়ে আছে, ডালপালা পড়ে আছে, ঝড়ঝঞ্ঝা হলে আপনি কোনোদিন তো একটু নিজের হাত দিয়ে তো নয়, পা দিয়েও এই ডালপালাগুলি সরাতে আপনি অভ্যস্ত নন। আপনি কিভাবে দাবি করেন আপনার ইমান যোগ্য ইমান? আপনার ইমানের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দেবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সেই বুখারী মুসলিম হাদিস বিদ্যমান, ইমানের সর্বনিম্ন স্তর যার এই অভ্যাসটুকু আছে, বোঝা গেল তার মধ্যে ইমান আছে। রাস্তায় পথে ক্ষতিকারক কোনো জিনিস আছে, সে দেখতে পেল, এটাকে সে সরিয়ে দেয়। এই স্বভাব, এই আদর্শ যার মধ্যে আছে, সাহাবীরা তোমরা মনে করবে তার মধ্যে ইমান এখনো বেঁচে আছে, অবশিষ্ট আছে। আমরা যে কয়জন আছি, বিশাল বড় সভা না, দিনই বৈঠক, এটাই ভালো। এমন কে আছেন আজকে আসার সময় রাস্তার থেকে একটা কলার খোসা ফেলে দিয়েছেন? একটা পাথরের গোটা উঁচু হয়ে আছে, সাইকেলে হোঁচট খেয়ে আরেকজন পড়ে যেতে পারে, বয়স্ক মানুষটা আঘাত পেতে পারে, বাচ্চাটা পড়ে যেতে পারে, কে সরিয়েছেন? নেই। কলকাতার শহরে একজন বিদেশি, গায়ের চামড়ার রং দেখে, তার ভাষা দেখে মনে হলো ইন্ডিয়ান নন, অন্য কোনো দেশি। নিউ টাউন পাঁচ মাথার মোড়ে গাড়ি সিগন্যালে দাঁড়িয়ে আছে, রাস্তার ধারে একটা সিগারেটের প্যাকেট অথবা অন্য কোনো জাতীয় এরকম একটা কাগজ চিকচিক করছে। আমাদের গাড়ি পিছনে, সামনে আরেকটা গাড়ি, সামনে আরও একটা গাড়ি। গাড়ির থেকে একজন সাদা চামড়াওয়ালা মানুষ নামলেন এবং তিনি নেমে ওই প্যাকেটটা, ওই ক্ষতিকারক জিনিসটা তিনি হাতে করে নিয়ে গাড়িতে উঠে গেলেন।
কোনো মূল্যবান জিনিস নয়। এই গাড়ির জন্য আরেকটা গাড়ি দুর্ঘটনার কবলে পড়তে পারে, বৃষ্টি হলো ড্রেন আটকে যেতে পারে, পানি জমে যেতে পারে, বিভিন্ন সমস্যা হতে পারে। সাদা চামড়াওয়ালা বিদেশি ভিনদেশি একজন মানুষ, সে গাড়ির থেকে নেমে, চালকের আসন থেকে নেমে এই জিনিসটা তুলে নিয়ে গেল, কিন্তু আমাদের মধ্যে কিন্তু এই স্বভাব এখনও আমরা করতে পারিনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বিয়াল্লিশ বছর আগে বলে গেছেন, ঈমান তার মধ্যে আছে, বিন্দু পরিমাণ সরিষার দানা পরিমাণ আছে, তোমরা বুঝতে পারবে রাস্তায় পথে ক্ষতিকারক জিনিস আছে, এটা দেখে সরিয়ে দেয়। এই স্বভাব যার আছে মনে করবে তার মধ্যে ঈমানের শাখা এখনো আছে। আচ্ছা, আমরা কি করি? আমাদের কাজ অনেকটা এরকম হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, যারা করেন না ভালো। আপনার বাড়ির পাশ দিয়ে রাস্তা আছে, ঝড় হলো, রাস্তা অন্যদিকে একটু ডাল আছে, টেনে এনে ওই রাস্তার উপর রেখে দাও, ও যাতে যেতে অসুবিধা হয়। মরা একটা ইঁদুর পড়ে আছে আপনার উঠোনে বা ঘরের মধ্যে, আপনি কোনো মতে নাক বন্ধ করে এটা টেনে নিয়ে আরেকজনের ঘরের পিছনে ফেলে দিলেন, যাতে গন্ধটা আপনার বাড়ি না ঢোকে, আরেকজনের ঢোকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা থেকে এটা পরিষ্কার, ওই স্বভাবী লোকগুলির মধ্যে ঈমান নেই। ও যত বড় সাংবাদিক সম্মেলন করে বলুক আমি ঈমানদার, ও যত বড় দামি জায়নামাজে নামাজ পড়ুক না কেন, ও যত বড় ইফতারের আয়োজন করুক না কেন, আল্লাহ নবী বলে গেছেন ওর মধ্যে ঈমান অবশিষ্ট নেই। আপনি তৌহিদ, আল্লাহর একত্ববাদ যদি বুঝে উঠতে পারতেন, তাহলে অবশ্যই এই স্বভাবগুলি আমাদের মধ্যে বিদ্যমান থাকতো। আল্লাহ একক, এর প্রমাণ দিতে হবে বাজারে, হাটে ঘাটে, দোকানে, ব্যবসায় বাণিজ্যে, ওঠা বসায়, লেনদেনে, সব জায়গায়, সব জায়গায় আপনাকে প্রমাণ দিতে হবে। আপনি একটা জিনিস খরিদ করার জন্য দামাদামি করছেন, আরেকজন এসে দাম দিয়ে আপনার কাছ থেকে নিয়ে গেল, আপনি তার কলারটা ধরে বসলেন, কেন আমি দামাদামি করছি তুমি নিলে? যদিও এটা হাদিসে নিষেধ। একটা জিনিস আমি ক্রয় করতে গিয়েছি, আমার দাম দর শেষ না হওয়া পর্যন্ত দ্বিতীয় কেউ এটা দাম করতে পারবে না। একটা মেয়ে বা একটা ছেলে বিবাহের কথা এক জায়গায় হচ্ছে, ওটা শেষ না হওয়া পর্যন্ত এখানে আবার বিয়ের প্রস্তাব দেওয়া যাবে না। ইসলামী নীতি এটি। কোথায় আমরা জানবো? আমাদের জানার কোনো সুযোগ নেই, কোনো ব্যবস্থা আমাদের নেই। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে এই যে অভ্যাসগুলি, স্বভাবগুলি, এই স্বভাব সর্বক্ষেত্রে আল্লাহর একত্ববাদের পরিচয় তোমাকে বহন করে দেবে যদি একত্ববাদ তাওহীদ তোমার মধ্যে বিদ্যমান থাকে। তাওহীদ হচ্ছে অ্যাটম, তাওহীদ হচ্ছে শক্তি, তাওহীদ হচ্ছে অবিভক্ত, যা কখনো কোনোভাবে তোমাকে বিভক্ত করবে না, কোনোভাবে তোমাকে খণ্ড খণ্ড করবে না, কোনোভাবে তোমাকে টুকরো টুকরো করবে না, কোনোভাবে তোমাকে ক্ষতিগ্রস্ত করবে না। এটা এমন এক শক্তি, এমন এক পাওয়ার আল্লাহর পক্ষ থেকে দেওয়া দেওয়া দিয়ে দেওয়া হয়েছে। তার নাম তাওহীদ, তার নাম একত্ববাদ। সারা পৃথিবীর আদম সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন এক এবং ঐক্যবদ্ধভাবে দেখতে চান। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন একত্ববাদ তাওহীদের বিধান তিনি দান করেছেন। আর এই তাওহীদকে বুঝতে গেলে আপনার মনোযোগ দরকার, ইখলাস দরকার। তাই তাওহীদের পূর্ণ ক্লাসটা, পূর্ণাঙ্গ ক্লাসটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইখলাস নামক সূরার মধ্যে প্রদান করেছেন। যদিও বা এই সূরার মধ্যে ইখলাস শব্দ আল্লাহ রাখেনি, গোটাটাই তাওহীদের ব্যাখ্যা আলোচনা আল্লাহ দিয়েছেন, কিন্তু সূরার নাম ইখলাস দিয়েছেন। অর্থাৎ তাওহীদ বুঝতে গেলে তোমার মনোযোগ দরকার, মনোযোগ ছাড়া কোনো কিছু হবে না। তবে আজকে যে আলোচনাগুলি আমি আপনার সামনে করতে চাই, প্রথম আমি আপনাকে হেডলাইন হিসেবে পয়েন্টগুলি, সাবজেক্টগুলি আপনার সামনে উল্লেখ করছি যে আদর্শবান মানুষ হতে গেলে কি কি কাজ আপনাকে প্রথম করতে হবে। এক, অপরের দুঃখ কষ্ট আপনাকে দূর করতে হবে। আছে এই স্বভাব?